গুড ইভিনিং বন্ধুরা, welcome to my channel. সন্ধ্যা থেকে আজ ভিডিওটা শুরু করছি। আজ হচ্ছে বুধবার। মেয়ে এখানে বাজি ফাটাচ্ছে, অনেকগুলো বাজি বেঁচে গিয়েছে, সেজন্য ওগুলো এখন ফাটাচ্ছে। আমি, মা সবাই এই ঘরেই আছি, দোকান ঘরে। দেখো সবাই মিলে বাজি ফাটাচ্ছে। আর কালকে তো ঠাকুর দেখতে গিয়েছিলাম, তা আজকে আর কোথাও যাব না, আজকে বাড়িতেই থাকবো। আবার কালকে দেখি আবার মেলাতলায় একবার যাব। আজকে একটা ঠাকুর বেরিয়েছে, এই দেখো নিয়ে যাচ্ছে এখন ঠাকুরটা।
গুড ইভিনিং বন্ধুরা, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ বৃহস্পতিবার, সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করছি। কি হলো? সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো পেজটিকে প্লিজ ফলো করে দিও। এখন একটু যাব মন্দিরে, তো রেডি হয়ে নিয়েছে। দেখো আমি এখানে এই দেখো মায়ের এই শাড়িটা পরেছি, মেয়ে মেয়েকে এই জামাটা পরালাম। আর দেখো মা, মাও রেডি হয়ে গিয়েছে। চলো এবার যাই, গিয়ে তোমাদের যতটা পারবো যতটা পারবো শেয়ার করবো। চলো তাহলে দেখতে থাকো ভিডিওটা।
শাস্তি হবে। একটা চোর গিয়েছে আনতে, বাগানখানা খুঁজে দেখছে, সে পেয়ারা চুরি করেছে, আর চলে হয়েছে। আর একজনা চুরি করেছে কাঁঠাল, আর একজনা চুরি করেছে আঙুর ফল।
আবার নখ কাটবি?
এই তিন
আর আমাদের এখানে সাত দিন ধরে অনুষ্ঠান হয়। তো আজকে হচ্ছিল কবি গান, কালকেও এনারই হয়েছে কবি গান। তো একটু বসে দেখেছি, দেখে আমরা বাড়ি চলে এসেছি, বেশিক্ষণ বসেছিলাম না।
আচ্ছা বলুন তো বাবা, যে সাধুর বেশ ধরেছে সীতা দেবীকে আনতে, বলছে নাকি নেই।
দিব বলেছি ওদিকে যাবো, ওই ইয়ে ঘুরন চণ্ডীতে ঘুরবি না?
যে সাধুর বেশ ধরবে, ভিখারির বেশ ধরবে, তার মানে কোমরে তরবারি তরবারি থাকবে?
মেলা দেখতে যাবো যে, মেলাতে তোমাকে পঞ্চাশ টাকা দিল না দাদান? থাক থাক বসে।
কোনো ভিখারি তরবারি নিয়ে ভিক্ষা করতে যায় নাকি?
দেখতে পাচ্ছে, দেখতে পাওয়া যাচ্ছে।
এ বলছে আমি সাধু, আর কোমরে তরবারি গুঁজা আছে।
চেঁচাবি না, কিনে দিব বলেছি, দিব না হলে বেশি চেঁচালে কিনেই দিব তখন।
ভালো করে দেখবেন রামায়ণটা পড়ে, অর্ধচন্দ্র বানে তার দুই পাকা কাটে জটায়ু পক্ষে কেটেছিল। তাহলে তরবারিতে ত্যাগ করেনি, তার মানে সে সাধু নয়।
আমি বিয়ে করতে চাই, তাহলে বিয়ে হবে না। এবার সেই জন্য ভেবে ভেবে দেখো মনে আমি ফাঁসি করে বলি, তুমি কবিতা পারো না, যদি বিয়ে না দাও তো কইরা বিয়ে আমাকে এমন অভিশাপ তুমি ভয় দিও। এবার নারদ মুনি চলে গেল, পর তুমি অম্বরীশের ঘরে একটা মেয়ে হয়, আমার কন্যা তো বড় কর্মনি সে বলছে এমন কথা এবার অম্বরীশের ঘরে এবার দর্শন করিল, মহানন্দে অম্বরীশের সাথে যখন গেলে মশাই আমার সঙ্গে বিয়ে করতে হবে না। অম্বরীশ থেকে গেল ভিতরে কবিতা কাছে। এবার পরমুনি বলে, যদি বিয়ে না থাকে আমি ভক্ত করে দেবো, তোমায় অভিশাপে সুন্দর করে দেবো। এবার অম্বরীশ বলে চলে গেল, কবিতা কি হবে তার কবিতা কি হবে ধন তাই এবার নারদ মুনিকে বললো, শোনো নারদ, আগামীকাল সকালে স্বয়ংবর সভা হবে, এই স্বয়ংবর সভাতে তুমি বলে আসবে। পর্বত মুনি হইলে তাকে।
আজ হচ্ছে শনিবার, শুক্রবারে কোনো রকম ভিডিও আমি করিনি, তো আবার চলে এসেছি এখানে কালীতলায়। তো এখানে আবার আজকে অনুষ্ঠান হচ্ছে, তো চলে এসেছি। এখন কিছুক্ষণ আজকে হচ্ছে বাউল গান, তো কিছুক্ষণ বাউল গান শুনবো, তারপর বাড়ি যাব।
সোনালি গান ওরে ও রঙ্গিলা নাইয়া যাও রে গান গাইয়া, ও রঙ্গিলা নাইয়া যাও রে গান গাইয়া, সোনালি গান দিয়া রে, সোনালি গান দিয়া রে, সোনালি গান দিয়া রে, সোনালি গান দিয়া রে। ক্ষমা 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 মানুষ হয় বেমান ভাই রে, মানুষ হয় বেমান। দুনিয়াটা নয় বেমান, দুনিয়াটা আর কি পেলি ওরে পাগল, আর কি পেলি।
আজ হচ্ছে রবিবার, রবিবারও সন্ধ্যা থেকে আবার ভিডিওটা করছি, ওই সঙ্গেই দেবো ভিডিওটা, একসঙ্গেই দেবো। চলো দেখতে থাকো ভিডিওটা।
আর ভিডিও যেহেতু পোস্ট করতে পারছি না, সেজন্য ভিডিও অনেক জমে গিয়েছে, সেজন্য ধরো অল্প অল্প কিছুই ক্লিপ নিচ্ছি প্রত্যেক দিনের, তো সেগুলো একসঙ্গে শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর আজকে এই কালিতলার অনুষ্ঠান শেষ, আজকে রবিবার, আজকেই শেষ হয়ে যাবে কালিতলার অনুষ্ঠান। সোমবার থেকে শুরু হয়েছিল আর আজ রবিবার, আজ এসে শেষ হবে।
যতদিন থাকবো বেঁচে সুন্দর এই ভুবনে পৌঁছে দেব গান সবার কানে কানে। ও যতদিন থাকবো বেঁচে সুন্দর এই ভুবনে পৌঁছে দেব গান সবার কানে কানে। শিল্পী জীবন আমার ধন্য তোমাদের ভালোবাসার জন্য, শিল্পী জীবন মোরে ধন্য তোমাদের ভালোবাসার জন্য। ও সাথী গান ছাড়া জীবনে আর আছে কি, ও সাথী গান ছাড়া জীবনে আর আছে কি। আশা নিয়ে আমি তোমাদের আসরে গান গাইতে এসেছি, আশা নিয়ে আমি তোমাদের আসরে গান গাইতে এসেছি। লাগলে ভালো হাতে তালি দিও, গুরুজনে প্রণাম আমায় দিও। লাগলে ভালো করো তালি দিও, গুরুজনে। কে আনিল রে কোথায় ছিল রে মাতা হরি নাম হরি নাম, কে আনিল রে কোথায় ছিল রে মাতা হরি নাম।
হরি বল বলছে হরি নাম ছাড়া গতি নাই, প্রেমানন্দে বাহু তুলে হরি বলো ভাই। হরি বল হরি বল হরি বল হরি বল। জয়ন্ত শিলে ভেবে বলে নাম ছাড়া গতি নাই, প্রেমানন্দে বাহু তুলে হরি বলো ভাই। হরি নামে আছে সুধা, হরি নামে আছে সুধা অমৃত সমান। কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম, হরি নাম কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম। নদিয়া নগরে শচী মাতার ঘরে, নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলে নিমাই চা। কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম, হরি নাম কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম, হরি বল হরি বল হরি বল। কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম, মধুমাখা হরি নাম, মধুমাখা হরি নাম। নমস্কার।
রাধা রানী কি, মায়াপুর ধাম কি, নবদ্বীপ ধাম কি, বৃন্দাবন ধাম কি। তাহলে তাহলে সবাই মিলে দুটি বাহু তুলে হরিবল হরিবল হরিবল।
বৃন্দাবনে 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 কে কে যাবি আয় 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 রাধারানীর প্রেমের দুনিয়া। বৃন্দাবনে কে কে যাবি আয় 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 রাধারানীর প্রেমের দুনিয়া, আমার রাধারানীর প্রেমের দুনিয়া গো, রাধারানীর প্রেমের দুনিয়া, রাধারানীর প্রেমের দুনিয়া। রাধারানী কি, রাধারানী কি, রাধারানী কি। সেথায় গেলে দেখতে পাবি শ্রীরাধার চরণ, পাশে আবার বসে আছে কানু মহাজন। সেথায় গেলে দেখতে পাবি শ্রীরাধার চরণ, পাশে আবার বসে আছে কানু মহাজন। গোপীগণে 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 গাইছে দেখো রাধা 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 রানী কি, ওই রাধা রাধা নাম। বৃন্দাবনে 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 কে কে যাবি আয় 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 রাধা রানীর প্রেমের দুনিয়া। বৃন্দাবনে কে কে যাবি আয় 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 রাধা রানীর প্রেমের দুনিয়া।
ভিডিওটা আজ এই পর্যন্তই রাখছি। আজকে রবিবার, তো এসেছিল বিখ্যাত শিল্পী সুচরিতা সাহা দাস। তো এই ভিডিওটা পরের ভিডিওতে তোমাদেরকে দেবো, কারণ অনেক বড় হয়ে গিয়েছে ভিডিওটা, সেজন্য আর বড় করছি না। ভিডিওটা আজ এই পর্যন্তই রাখছি। আজ তাহলে আসি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সকলের খেয়াল রেখো। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো পেজটিকে প্লিজ ফলো করে দিও।